মিষ্টিমার চুল কাটো, মিষ্টিমার চুল কাটো, মিষ্টিমার চুল কাটো, এই কথাটা তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো। তাই আজকে ফাইনালি কিন্তু আমি মিষ্টিমাকে চুল কাটাতে নিয়ে চলেই আসলাম। দেখো, অনেকে বাচ্চাদের ছোট ছোট চুল পছন্দ করে, কিন্তু আমার বাচ্চাদের বড় বড় চুলই বেশি ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তখন আমারও চুল অনেক বড় বড় ছিল, তো সেই জন্যে আমিও ভেবেছিলাম যে আমার মেয়ের চুলও ছোটোবেলা থেকে বড় বড় থাকবে। তাই আমি এতদিন ধরে মিষ্টিমায়ের চুল কাটাইনি, কিন্তু এখন দুর্গাপুজো তো চলে এসছে, একটা নতুন হেয়ার লুকের খুবই প্রয়োজন। তো সেই জন্যে আমি আজকে মিষ্টিমাকে নিয়ে চলে এসেছি চুল কাটাতে। আর এই চুল কাটানোর বিষয়টাতে আমার থেকে বেশি তোমাদের মিষ্টিমা এক্সাইটেড ছিল। তার রিজন এটাই ছিল যে মিষ্টিমাকে আমি বলেছিলাম যে তোমাকে আমি বড়দের মতন চুল কাটিয়ে দেবো। দেখো, বাচ্চারা তো বেসিক্যালি চাইনিজ কাট চুল কাটে, মানে সামনেটা ফোরহেডের কাছটায় ছোটো ছোটো আর পেছনটা বড় বড়, কিন্তু মিষ্টিমাকে আমি কাটিয়ে দিয়েছি লেয়ার কাট, যেটা মানে সামনেটা একটু বড় থাকবে আর পেছনেরটা তো পুরোই বড় থাকবে, আর পেছনেরটাতে ইউ করেছি আমি। এই দেখো, এই হলো হেয়ার কাট করার পর তোমাদের মিষ্টিমার ফাইনাল লুক। এই লুকটা তো তোমাদের মিষ্টিমার ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।